আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান Ali Mia। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন ইলেকট্রিশিয়ানের কাজ শিখতেছেন, ড্রয়িং বোঝেন না, তাদের জন্য আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমরা আলোচনা করি। আজকে যে ড্রয়িংটি দেখতেছেন এটি একটি doll starter control circuit drawing. তবে এটা সাধারণত যেমন doll starter controlling circuit drawing করা থাকে, এটা হয়তো সেরকম না। এটা পিএলসির মাধ্যমে কন্ট্রোলিং করার জন্য এই ড্রয়িংটা করা হয়েছে। এটা দেখেন, এই জায়গায় যে ড্রয়িংটা দেখতেছেন এটা পিএলসির মাধ্যমে ড্রয়িং করছে। এটা কীভাবে পিএলসিতে এরা অন অফ করবে সেটা বোঝাবো এবং এই পাওয়ার সার্কিট কীভাবে কানেকশন করে সেটা বোঝাবো। তাহলে আমরা আগে পাওয়ার কেবিল কানেকশন কীভাবে করা আছে সেটা দেখি। যে উপরে যে তিনটা দাগ দেখতেছেন এগুলো বুঝে বাসবার থেকে যে কানেকশন নেওয়া হয়, এটা সেই বাসবার থেকে এই কানেকশনটা এসে এই জায়গায় যে প্রতীকটি দেখতেছেন এই প্রতীকটি একটি এমপিসিবির প্রতীক। এমপিসিবির প্রতীক দেখেন এই জায়গায় বিশ এম বিশ থেকে পঁচিশ এম্পিয়ার একটা এমপিসিবি। এই কিউ পঞ্চান্ন যে নাম্বারটি লাগানো আছে দেখেন কিউ পঞ্চান্ন, এটা হচ্ছে একটা প্যানেলের ভিতরে অনেকগুলা এমপিসিবি এবং ডাবল পোল এমসিবি অথবা ম্যাগনেটিক কন্ট্যাক্ট থাকে। সেই এক একটা এক একটার ক্ষেত্রে এক একটা নাম্বার দেওয়া আছে। এটা দেখেন কিউ আটান্ন এই এমপিসিবির এমপিসিবির নাম্বার। এই এমপিসিবির ইনপুট সাইড হচ্ছে এটা, এটা হচ্ছে এমপিসিবির আউটপুট সাইড। যদি আপনার প্যানেলের যদি এই যদি আপনাকে এরকম ড্রয়িং করতে দেয় অথবা যদি ড্রয়িং করা থাকে প্যানেল কানেকশন করতে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনার এই পর্যন্ত ম্যাগনেটিক কন্ট্যাক্টের ইনপুট থেকে আউটপুট পর্যন্ত কানেকশন করা থাকবে। আপনি এই যে যে টার্মিনাল দেখতেছেন এই টার্মিনাল থেকে কেবিল টেনে মোটর পর্যন্ত কানেকশন করা লাগবে। তবে এই ইনপুট, এই এমপিসিবির যে ইনপুট, যদি আপনি নতুন প্যানেল তৈরি করেন তবে এই সাইড ইনপুট কানেকশন করতে হবে এবং এই সাইড আউটপুট কানেকশন করতে হবে। এই আউটপুট কানেকশনের দেখেন এদিকে নাম্বার দেওয়া আছে, ফেরুল নাম্বার চারশো বারো এগারো তেরো। এই ফেরুল নাম্বার এই ফেরুল নাম্বার দোনোটা দোনো মাথায় একই নাম্বার ফেরুল নাম্বার লাগানো থাকবে। আর আপনি যদি নতুন কানেকশন করেন সেক্ষেত্রে আপনার এই মুড়াও ফেরুল নাম্বার দিয়ে কানেকশন করতে হবে, এ মুড়াও ফেরুল নাম্বার দিয়ে কানেকশন করতে হবে। তাহলে আপনি দোনোটা কানেকশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন যে এই কেবিলটা এই মাথায় যত কানেকশন ফেরুল নাম্বার দেওয়া আছে এই মাথায়ও এত ফেরুল নাম্বারই দেওয়া থাকবে। এই জায়গায় যে প্রতীকটি দেখতেছেন এটা হচ্ছে একটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের প্রতীক। এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের ইনপুট সাইড, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের আউটপুট সাইড। এই আউটপুট থেকে যে প্যানেলে যখন প্যানেলে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ফিটিং করা থাকে তখন এই ম্যাগনেট প্যানেলে এটা ওয়ারিং করা থাকে। এই ওয়ারিংটা যেগুলো এর আউটপুট সাইডের থেকে এই জায়গায় যে গোল গোল চিহ্নগুলো দেখতেছেন এগুলো হচ্ছে terminal number, terminal cable terminal, আর উপরে হচ্ছে cable terminal number, number X তেরো চোদ্দো পনেরো, এগুলো হচ্ছে টার্মিনাল নাম্বার। এই টার্মিনাল থেকে কেবিল টেনে আপনাকে মোটর পর্যন্ত নিয়ে কানেকশন করতে হবে, ইউবিডাব্লিউতে কানেকশন করতে হবে। আর এই জায়গায় সেম ফেরুল নাম্বার দেওয়া আছে, এই জায়গায় যেমন ফেরুল নাম্বার দেওয়া আছে এই জায়গায় সেম ফেরুল নাম্বার দেওয়া আছে এগারো বারো তেরো। এই ফেরুল নাম্বার এই টার্মিনাল পর্যন্ত, এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের ইনপুট থেকে এই টার্মিনাল পর্যন্ত সেম ফেরুল নাম্বার জায়গা আছে। না যদি তিনশো তেরো দেওয়া থাকে এই জায়গায়ও তিনশো তেরো নাম্বার ফেরুল নাম্বার দেওয়া আছে। সেক্ষেত্রে যদি মোটরের কোনো সময় সমস্যা হয় আপনি এই টার্মিনালের এই জায়গায় মোটরের কাভার না খুলে টার্মিনালের এই জায়গায় মোটরের রেজিস্ট্যান্স কত পরিমাণ রেজিস্ট্যান্স আছে কিনা, মোটর বডি আছে কিনা, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে এটার বডি আছে কিনা। তাহলে আমরা এখন এটার পাওয়ার যে পাওয়ার কন্ট্রোলিংটা আছে সে পাওয়ার কন্ট্রোলিং দেখি যে এটা কীভাবে কন্ট্রোল করছে এই মোটরটারে। এই মোটরটাকে পিএলসির মাধ্যমে এই কন্ট্রোল সার্কিট ম্যাগনেটিক কন্ট্রাক্টরে পিএলসির মাধ্যমে এটাকে কন্ট্রোলিং করে। তবে এটা কন্ট্রোলিং করার জন্য পুশ সুইচ এবং অফ পুশ অন পুশ দুটোই ব্যবহার করা হয়েছে। এই জায়গায় যেই অফ সুইচ এবং অন সুইচ দেখতেছেন এটা ব্যবহার করা হয়েছে। তবে এটা কিভাবে ব্যবহার করা হয়েছে সেটা আমি আপনাদের এখন বুঝিয়ে দেব। দেখেন, প্রথমে এই জায়গার থেকে ফেস এবং নিউট্রাল এসে এই জায়গায় যেই একটি ডাবল পোল এমসিবি আছে, এই এমসিবির মাধ্যমে তিনশো চারশো এক চারশো দুই নাম্বার, দেখেন চারশো দুই, এটা হচ্ছে চারশো এক, এটা হচ্ছে ফেরুল নাম্বার। এই চারশো এক এটা হচ্ছে নিউট্রাল। এই দেখেন নিউট্রালটা, নিউট্রাল তারটা এসে ম্যাগনেটিক কন্ট্যাক্টের এ টু এ টু এবং এই হচ্ছে ল্যামের প্রতীক, এটি হচ্ছে ইন্ডিকেটার ল্যামের প্রতীক। এইটি নিউট্রালটি এসে লাগছে, এটা হচ্ছে অফ ল্যাম্প, এটা হচ্ছে অন ল্যাম্প, এটা হচ্ছে টিপ ল্যাম্প। এই নিউট্রালটা তিনটা ম্যাগনেটিক কন্ট্যাক্টের, দুইটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং তিনটি ল্যামের ল্যামে এসে লাগছে নিউট্রালটা। আর এই ফেসটা এসে এই জায়গায় যে এই যে এমপিসিবিটা আছে, এই এমপিসিবির যেই টিপিং করবে, টিপিং করার যে পয়েন্ট আছে এনসি এবং এনও, এটা এনওতে লাগছে তেরো এবং চোদ্দো, তেরো এবং চোদ্দো হচ্ছে কেবিল টার্মিনাল। এই কেবিল টার্মিনাল এসে এই জায়গাতে যে কানেকশন হয়েছে, কানেকশন হয়ে এদিক দিয়ে দেখেন এক্স এক্স ফাইভ দশ, এক্স ফাইভ দশ নাম্বার চব্বিশ, চব্বিশ দশমিক দুই, চব্বিশ দশমিক দুই নাম্বার পেজের থেকে এই এক্স ফাইভের terminal, X five terminal serial দশের থেকে একটা কেবিল এসে এই জায়গায় লাগছে। এই কেবিলটা টানার কারণ হচ্ছে যদি আপনি ম্যাগনেটিক কন্ট্রাক্টর সুইচের মাধ্যমে চালাতে চান তাহলে আপনি এই পাওয়ারটা এই জায়গায় চালাতে পারবেন। এদিক দিয়ে যে কানেকশনটা আসবে এই কানেকশনটা সুইচের মাধ্যমে চালাতে পারবেন। এটা হচ্ছে অফ সুইচের প্রতীক, এটা হচ্ছে অফ সুইচের প্রতীক, এটা হচ্ছে অন সুইচের প্রতীক। এই জায়গায় যেই গোল চিহ্ন দেখছেন এটা হচ্ছে একটি কেবিল টার্মিনাল, যে টু এক্স মানে টু নাম্বার সিরিয়ালের আড়াইশ নাম্বার টার্মিনাল, টু নাম্বার সিরিয়ালের আড়াইশ নাম্বার টার্মিনালে এসে জয়েন হয়েছে। এই জয়েন্টার এখানে এসে আরেকটাই দেখেন চব্বিশ নাম্বার পেজের আরেকটা কেবিল, চব্বিশ নাম্বার পেজের এক্স ফাইভ বারো নাম্বার টার্মিনাল, এক্স ফাইভের সিরিয়ালে বারো নাম্বার টার্মিনাল থেকে একটা কেবিল এদিক দিয়ে পাওয়ার এসে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হয়েছে। এই যখন এই পাওয়ারটা এই চব্বিশ নাম্বার পেজের থেকে যে কেবিলটা আসছে এসে এদিকে পাওয়ারটা দিবে, পিএলসি যেমন সিঙ্গেল দিবে তখন এসে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু হবে। এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু হলে এই মোটরটা অন হবে, আর এই মোটরটা যখনই অন হবে তখনই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু হবে। আর এটা চালু যখন অপারেটর অপারেটর সুইচ চাপ দিবে, সুইচ চাপ দিলে পিএলসিতে সিঙ্গেল যাবে, পিএলসি সিঙ্গেল দিবে, পিএলসি থেকে সিঙ্গেল এসে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু হবে। তবে আমি আপনাদের সুইচের মাধ্যমে দেখাবো যেটা পিএলসি কীভাবে কত নম্বরে পিএলসিতে সিঙ্গেল দিচ্ছে সেটা আর একটা পেজে ভিডিও বানিয়ে দেখাবো। তারপরে এই জায়গায় যেই প্রতীকগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের, এটা হচ্ছে এনসি, এটা হচ্ছে এনও, এটা হচ্ছে এই যে এমপিসিবির যেই টিপিং পয়েন্ট আছে সেই টিপিং পয়েন্টের এই কেবিলটা আর এই কেবিলটা সেম একই, এটা দুই নম্বরে, এটা এটা এক নম্বরে, এটা হচ্ছে দুই নম্বরে। যখন এটা টিপ করবে, টিপ করলে এটা এনসি হয়ে যাবে, এনসি হয়ে এদিকে লাইনটা এসে এই এমপিসিবিটা টিপ করবে, টিপ করলে এটা এনসি হয়ে এনসি হয়ে যাবে, এনোর থেকে এনসি হয়ে যাবে, এনসি হয়ে লাইন এসে এই টিপিং ল্যাম্পটা জ্বলবে। যখন টিপিং ল্যাম্পটা জ্বলবে, টিপিং ল্যাম্পটা জ্বলার সাথে সাথে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হবে। ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হলে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা ব্যবহার করার কারণ হচ্ছে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা যখন অন হবে অর এনও ব্যবহার করে একটা চব্বিশ ভোল্ট সিঙ্গেল পিএলসিকে দিবে। পিএলসি চব্বিশ ভোল্ট সিঙ্গেলটা পেলে ও পিএলসি আউটপুট দিয়ে একটি অ্যালার্ম বাজাবে। অ্যালার্ম বাজলে বোঝা যাবে বাইরে যদি প্যানেলের সামনে না থাকে, বাইরে থাকলে বোঝা যাবে যে টিপ করছে, তার জন্য অ্যালার্ম বাজছে, কোনো সমস্যা হয়েছে তার জন্য অ্যালার্ম বাজছে। আসলে তারপর দেখা যাবে এই টিপ ল্যাম্পটা জ্বলে আসে, তখন বুঝবে যে এই মোটরটা টিপ করছে। তখন রিসেট করে দেওয়ার পরে এই টিপিং ল্যাম্পটা নিভে যাবে। আর এই যখন ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হবে তখন এই অন ল্যাম্পটা জ্বলবে, যখন ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অফ থাকবে তখন এই অফ ল্যাম্পটা জ্বলবে। আমরা দেখেন এই জায়গায় কিন্তু প্রত্যেকটা কেবিলের ফেরুল নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনারা যখন কাজ করবেন সেক্ষেত্রে ফেরুল নাম্বারগুলো অবশ্যই খেয়াল রাখবেন। যদি ফেরুল নাম্বারগুলো খেয়াল রাখেন তাহলে আপনার কাজ করতে খুব সুবিধা হবে। দেখেন এই জায়গায় যে ফেরুল নাম্বারটা আছে চারশো দুই, আপনি চারশো দুই কেবিলটা কোথায় কোথায় গেছে আপনি এই ফেরুল নাম্বার দেখলেই আপনি পেয়ে যাবেন। এই ডোরিং থেকে যদি ডোরিং থেকে দেখেন অথবা ডোরিং ছাড়া দেখেন, আপনি এই মাথা ফেরুল নাম্বার চেক করলে পরে কেবিলের এই মাথাটা কোথায় গেছে আপনি ফেরুল নাম্বার দেখলেই আপনি বুঝতে পারবেন যে কেবিলটা কোথায় কোন তারিখ পর্যন্ত গেছে। তারপরে এটার এক প্রান্তে এটা রাখছে, আর এক প্রান্তে দেখেন চারশো সাত নাম্বার ফেরুল নাম্বার লাগানো আছে। এই চারশো সাত নাম্বার ফেরুলটা এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের এই এনসি থেকে এই ল্যাম্পটা যে জায়গায় ফিটিং করা আছে, এই ল্যাম্পটা আপনার প্যানেলের যে জায়গায় মোটর কন্ট্রোলিং করতেছে অপারেটর সেই জায়গায় ফিটিং করা আছে। আর আমাদের এই প্যানেলটা উপরের দোতলায় আছে, প্যানেলটা নিচে আছে যেটাকে বলে ডেস্ক, সেই জায়গার থেকে অপারেটিং করে। অপারেটিং করলে এই ল্যাম্পটা সেই জায়গায় জ্বলে, সেই জায়গায় জ্বললে সেই জায়গার থেকেই অপারেটর বোঝে যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হয়েছে বা অফ আছে কি টিপ আছে। সেক্ষেত্রে আপনাকে এই ফেরুল নাম্বার দেখে ফেরুল নাম্বার দেখে দেখে আপনাকে চেক করতে হবে। ফেরুল নাম্বার যদি আপনি খেয়াল না করেন তাহলে আপনাকে অবশ্যই কেবিল টেনে টেনে বিছিয়ে বাইর করতে হবে। আর যদি আপনি ফেরুল নাম্বার খেয়াল রাখতে পারেন তাহলে আপনাকে আর কেবিল টেনে টেনে বাইর করতে হবে না চ্যানেল থেকে। আপনি খুব তাড়াতাড়ি এই ফেরুল নাম্বার দেখে ফেরুলের এই মাথা এবং এই মাথা দেখলে আপনি বুঝতে পারবেন যে কেবিলটা কোনটার এবং কেবিলটা কোথায় গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে এই আমি আপনাদের দেখাবো যে এই যে কানেকশনগুলো কোথা থেকে আইছে এবং এই কন্ট্যাক্টটা কীভাবে পিএলসিকে সিঙ্গেল দেবে, পিএলসি থেকে কীভাবে সিঙ্গেলটি এই যে বা চব্বিশ নম্বর পেজের থেকে এই জায়গায় আসছে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।